এজেন্ডা কি এটি পরিষ্কার নয়, যে কারণেই আসলে সন্দেহ ঘনীভূত হচ্ছে। যেহেতু সেখানে বলা হচ্ছে, সূত্র বলছে জামাতের দু একজন নেতা, NCP র দু একজন নেতা এবং BNP র একটি শীর্ষ পর্যায়ের একজন বা দুজন নেতা সেখানে রয়েছেন বা থাকার কথা, তাদের সঙ্গে বৈঠক হতে পারে প্রফেসর মোহাম্মদ ইউনূসের। আসসালামু আলাইকুম, LeadsNews এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, কাতারের ঘটনাটি তো আপনাদেরকে জানিয়েছি। কাতারের পর এবার সিঙ্গাপুরে চলমান কিছু ঘটনা বা এ সম্পর্কিত কিছু সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা জানেন কিনা জানি না, সেখানে এই মুহূর্তে রয়েছেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান, এবং আমরা এটা জেনেছি ইতোমধ্যেই জাপান থেকে দেশে ফেরার পথে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সিঙ্গাপুর হয়ে আসবেন। কেন সেটি অন্য এক প্রশ্ন, অন্য ইস্যু, সেটি নিয়ে এই ভিডিওর শেষ প্রান্তে আমি কথা বলবো। এবং ধারণা করা হচ্ছে বা একটি সূত্র জানাচ্ছে যে অন্য দু একটি দল, জামাতের কথা বলা হচ্ছে, NCP র কথা বলা হচ্ছে এবং BNP র শীর্ষ পর্যায়ের একজন নেতার কথা বলা হচ্ছে, তারাও নাকি এই সময় সিঙ্গাপুরে আছেন। অনেকের মতে, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে, সেখানে এই সকলের মধ্যে প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, জামাত, NCP, BNP সকলে মিলে একটি বৈঠক হতে পারে, এমনটি শোনা গেছে। যদি সত্যি হয় নিঃসন্দেহে এটি কৌতূহল জাগানিয়া, কারণ যে রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা রয়েছি এই মুহূর্তে, যাদের নাম বললাম তাদের মধ্যে বৈঠক অনেক কিছু ইঙ্গিত দেয়, সেটি আলোচনা করব এই ভিডিওতে। শুরুতে সিঙ্গাপুরে কেন গেছেন নিরাপত্তা উপদেষ্টা সেটি নিয়ে একটু কথা বলি। সিঙ্গাপুরে এই মুহূর্তে চলছে 3 দিন ব্যাপী একটি আন্তর্জাতিক কনফারেন্স, এটিকে বলা হয় নিরাপত্তা সম্মেলন। লন্ডন ভিত্তিক একটি প্রতিষ্ঠান the International Institute for Strategic Studies 2002 সাল থেকে সিঙ্গাপুরে এই কনফারেন্সটি আয়োজন করে। সিঙ্গাপুরের 5 তারকা হোটেল সাংগ্রিলায় এটি হয়, অনুষ্ঠিত হয়। এজন্য এটিকে the Shangri-La dialogue বা সংলাপ এই নামেও অভিহিত করা হয়। 30 মে থেকে 1 জুন হচ্ছে এবারের সম্মেলন। 30 মে কি হয়েছে, বিভিন্ন দেশ থেকে যেসব ডেলিগেটরা এসেছেন, প্রতিনিধিরা এসেছেন, তাদের মধ্যে দ্বিপাক্ষিক বাইলেটারাল বৈঠক হয়েছে। 31 মে মানে আজকে শীর্ষ সম্মেলন শুরুর দিন, এই দিনে প্রথম পূর্ণাঙ্গ অধিবেশনের মূল বিষয় ছিল ইন্দো প্রশান্ত মহাসাগরীয় নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন উচ্চাকাঙ্ক্ষা, এটি হচ্ছে বিষয়। এতে ইন্দো প্যাসিফিক সিকিউরিটি নিয়ে আমেরিকার নতুন লক্ষ্য বা পরিকল্পনা কি, এটা উপস্থাপিত হয়েছে। 1 জুন তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে সেশন ওয়াইজ।
এক, ভবিষ্যতের চ্যালেঞ্জের জন্য প্রতিরক্ষা উদ্ভাবনী সমাধান। 2, রিজিওনাল ক্রাইসিস ম্যানেজমেন্ট মেকানিজম বা আঞ্চলিক সংকট ব্যবস্থাপনা ব্যবস্থা এবং 3, cooperative maritime security in the Asia Pacific বা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সহযোগিতামূলক সমুদ্র নিরাপত্তা। বলার অপেক্ষা রাখে না যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলিতে কোনো না কোনোভাবে বাংলাদেশ অর্থাৎ আমরা ইনভলভ হয়ে যাচ্ছি গভীরভাবে। 1 জুন পঞ্চম পূর্ণাঙ্গ অধিবেশনের বিষয় হচ্ছে চীনের বৈশ্বিক নিরাপত্তা অংশীদারিত্ব। এই বিষয় নিয়ে সেদিন আলাপ করা হবে। এই কনফারেন্সে দুই রিজিয়ন, এশিয়া এবং ইন্দো, এই যে দুটো রিজিয়নের কথা বললাম, এই দুই রিজিয়নের বাইরে ইউরোপের বিভিন্ন দেশ থেকে এবং আমেরিকা থেকে তো অবশ্যই প্রতিনিধিরা অংশ নেন প্রতি বছর। সাধারণত ডিফেন্স মিনিস্টার, ডিফেন্স সেক্রেটারি, সেনাবাহিনী প্রধান বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রধান বা দায়িত্বশীল শীর্ষ ব্যক্তিত্বরা এই সম্মেলনে যোগ দেন। এবার একটু ব্যতিক্রম হয়েছে, প্রথমবারের মতো ইউরোপের কোনো দেশ থেকে কোনো দেশের প্রেসিডেন্ট এখানে কিনোট স্পিকার হিসেবে এসেছেন। সেটি হচ্ছে ফ্রান্স এবং সিঙ্গাপুরের মধ্যে কূটনৈতিক সম্পর্কের 60 বছর পূর্তি উপলক্ষে ফ্রান্সের president Emmanuel Macron keynote speaker হিসেবে এই সম্মেলনে যোগ দিয়েছেন। ইতিমধ্যেই তিনি তার কিনোট উপস্থাপন করেছেন। যাই হোক, গত বছর বাংলাদেশ থেকে এই সেমিনারে, এই কনফারেন্সে অংশ নিয়েছিলেন তৎকালীন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin. এবারও যাওয়ার কথা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের, কিন্তু সূত্র বলছে তাকে যেতে দেয়া হয়নি। কে যেতে দেননি? আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আমাদের সেনাপ্রধানকে বাদ দিয়ে তার বদলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিজেই গেছেন এই কনফারেন্সে। অনেকেই প্রশ্ন করছেন যে ভিন্ন জগতের একজন মানুষ, মানে প্রফেসর দুঃখিত মোহাম্মদ খলিলুর রহমান, তার যে লম্বা কেরিয়ার, অনেক বর্ণাঢ্য কেরিয়ার, এই কেরিয়ারে কখনো তিনি এই ধরনের নিরাপত্তা বিষয়ক কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। তার মতো একজন মানুষ এরকম একটি টেকনিক্যাল, এরকম একটি স্ট্র্যাটেজিক্যাল কৌশলগত কনফারেন্সে গিয়ে কতটা ভূমিকা রাখতে পারবেন দেশের পক্ষে, এটি অনেকের মধ্যে প্রশ্ন উঠছে এবং এটি আমরা একটু বোঝার চেষ্টা করব। বুঝতে গেলে প্রথমেই যেটি মাথায় আসে সেটি হচ্ছে মানবিক করিডোর নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ যে আঞ্চলিক এবং বৈশ্বিকভাবে যে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে, করিডোর দেয়া হবে কি হবে না, দিলে কি হবে, না দিলে কি হবে, প্রফেসর মোহাম্মদ ইউনূস কোথায় কমিটেড, কি কি প্রতিশ্রুতি দিয়ে তিনি ক্ষমতায় এসেছেন, অনেক প্রশ্ন অনেকভাবে আলোচিত হচ্ছে। এটি সুনির্দিষ্ট করে আমার পক্ষে আপনার পক্ষে বলা মুশকিল আসলে তিনি কার হয়ে কাজ করছেন। আমরা শুধু অনুমান করতে পারি, তার ভিত্তিতে প্রশ্ন তুলতে পারি। সদাশয় সরকার, সদাশয় প্রফেসর ইউনূস যদি এর জবাব দেন তাহলে জাতির যে সমস্ত কৌতূহল, যে সমস্ত প্রশ্ন তা নিবৃত্ত হতে পারে। জানি না সেটি তিনি করবেন কিনা।
আমরা জেনেছি যদ্দূর যে ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান এই কনফারেন্সে এবার যোগ দিচ্ছেন। একটি সূত্র বলছে অনিল চৌহানের সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের একটি বৈঠক হতে পারে, অর্থাৎ এটি চেষ্টা চালানো হচ্ছে বাংলাদেশের তরফ থেকে। নিশ্চিত খবর এখনো পাওয়া যায়নি যে বৈঠকটি অনুষ্ঠিত হবে কিনা বা কবে হবে। এরপরে যেটি বললাম যে আমেরিকার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে আসেন, ডিফেন্স সেক্রেটারি আসেন এবং অন্যান্য সংশ্লিষ্ট খাতের লোকজন আসেন, নিরাপত্তা গোয়েন্দা থেকে শুরু করে সংশ্লিষ্ট লোকজন এখানে অংশগ্রহণ করেন। জানা গেছে তাদের সঙ্গে মিস্টার খলিলের গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারে। প্রশ্ন হচ্ছে সেই বৈঠকে খলিলুর রহমান কি আলোচনা করবেন বা তারা কি আলোচনা করবে, আমরা কি আলোচনা করব, আমাদের প্রেক্ষাপটটি কি হবে কথা বলার, এগুলি কিন্তু জানার কৌতূহল আমাদের। এবং এই আলোচনার মধ্যে বাংলাদেশের স্বার্থ কতটা সুরক্ষিত হবে সাম্প্রতিক অভিজ্ঞতার আলোকে এ বিষয়টি নিয়েও কিন্তু সুস্পষ্ট করে কথা বলা যাচ্ছে না। কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশে মানবিক করিডোর নিয়ে আলোচনা কিছুটা থিতিয়ে এলেও, মোহাম্মদ খলিলুর রহমান চুপ করে গেলেও মার্কিন যুক্তরাষ্ট্র মানবিক করিডোরের আইডিয়াটি ড্রপ করেনি, এটি কিন্তু সহজেই বোধগম্য। কারণ তারা যে কোনো কিছুর বিনিময়ে বে অফ বেঙ্গলে জায়গা করে নিতে চায়, রাখাইন রাজ্যে তারা তাদের অবস্থান সুদৃঢ় করতে চায়, এটি তাদের সুদীর্ঘ পরিকল্পনার অংশ। বার্মা অ্যাক্টের কথা আপনারা শুনেছেন, সেখান থেকেই এই পরিকল্পনাটি আসলে বিস্তৃত হচ্ছে, ক্রমশ সামনের দিকে এগোচ্ছে। তো যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র আইডিয়াটি ড্রপ করেনি, তাদের কৌশল বদলেছে মাত্র, এজন্যই মোহাম্মদ খলিলুর রহমান সেনাপ্রধানকে যেতে না দিয়ে সেখানে গেলেন কিনা এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা জানেন মানবিক করিডোরের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আমাদের বিমান বাহিনী প্রধান, আমাদের নৌবাহিনী প্রধান, তারা এক জায়গায় দাঁড়িয়ে আছেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা এক বিন্দু ছাড় দিতে রাজি নন। এই প্রেক্ষাপটে মোহাম্মদ খলিলুর রহমান জেনারেল ওয়াকারকে উপেক্ষা করে বাদ দিয়ে এই সম্মেলনে গেছেন এবং তিনি কাউন্টার পার্ট হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে যে কথা বলবেন, সত্যি শেষ পর্যন্ত সেখানে বাংলাদেশের স্বার্থ কতটা রক্ষিত হবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদের জন্য দুশ্চিন্তারও একটি বিষয়। যাই হোক, এটি কি হয় হয়তো আগামী দিনের সময় বলে দিবে। আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় বলেছিলাম, প্রফেসর মোহাম্মদ ইউনূস জাপান সফর থেকে দেশে ফেরার কথা। সচরাচর দেশের প্রধান, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান দেশের বাইরে গেলে সরাসরি দেশে ফেরেন এবং নিজস্ব কেরিয়ার বাংলাদেশ বিমানে করে তারা ফেরেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস জাপান থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে সিঙ্গাপুরে আসছেন এবং সিঙ্গাপুর হয়ে তিনি ঢাকায় আসবেন।
সরকারের তরফ থেকে কিছুই জানানো হয়নি কেন এই রুট পরিবর্তন। তিনি তার দলবল নিয়ে সেখানে গেছেন, এজেন্ডা কি এটি পরিষ্কার নয়, যে কারণেই আসলে সন্দেহ ঘনীভূত হচ্ছে। যেহেতু সেখানে বলা হচ্ছে, সূত্র বলছে জামাতের দু একজন নেতা, NCP র দু একজন নেতা এবং BNP র একটি শীর্ষ পর্যায়ের একজন বা দুজন নেতা সেখানে রয়েছেন বা থাকার কথা, তাদের সঙ্গে বৈঠক হতে পারে প্রফেসর মোহাম্মদ ইউনূসের। গত কয়েকদিনে যে সংকট, যে টানাপোড়েন তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, জাপানে গিয়ে প্রফেসর ইউনূস যেভাবে বলেছেন যে কোনো দল চায় না, মাত্র একটি দল চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং তিনি বেশ উষ্মা প্রকাশ করে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর দাবির কারণে তিনি তার যে সংস্কার পরিকল্পনা সেটি বাস্তবায়ন করতে পারছেন না। তিনি যে ক্ষুব্ধ এটি কিন্তু তার কথায় বোঝা যায়। একইভাবে BNP যেভাবে আলটিমেটাম দিচ্ছে তাতে BNP ও যে ক্ষুব্ধ সেটিও বোঝা যায়। কিন্তু প্রশ্নটি এই কারণে গুরুত্বপূর্ণ যে এমন প্রেক্ষাপটে দেশের বাইরে সিঙ্গাপুরে যদি এমন একটি বৈঠক অনুষ্ঠিত হয়, তাহলে সত্যি সত্যি দেশের জনগণকে অন্ধকারে রাখছে কারা? প্রধান উপদেষ্টা, BNP, জামাত না NCP? আসলে এই মুহূর্তে এই মন্তব্যটি করা যাচ্ছে না, উত্তরটি দেয়া যাচ্ছে না। কারণ কেউ কেউ এমনও বলছেন যে সরকারের সঙ্গে সমঝোতা করে BNP হয়তো নির্বাচনের একটি তারিখ পাওয়ার চেষ্টা করবে। কারণ বেশ কিছুদিন আগে আমাকে BNP র একটি উচ্চ পর্যায়ের সূত্র আমাকে কথায় কথায় বলেছিলেন, আমি গুরুত্ব দিইনি আসলে, এখন দুয়ে দুয়ে চার মেলাচ্ছি আমি। আমাকে বলেছিলেন এমন কি হতে পারে না যে BNP কে কিছুটা স্পেস দিলেন প্রফেসর ইউনূস, BNP র দাবিগুলো শুনলেন, তাদেরকে একটু কাজ করবার, রাজনীতি করবার, নির্বাচনটাকে এগিয়ে দিলেন। BNP যেহেতু নির্বাচন হলে দল তাদের নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করতে পারবে, এমন যদি একটি সমঝোতা হতে পারে। কেন সমঝোতার কথাটি আসছে এই জন্য, তারা দেখছেন যে প্রফেসর ইউনূস NCP র প্রতি বা জামাতের প্রতি বা মৌলবাদী কিছু দলের প্রতি, ইসলামপন্থী কিছু দলের প্রতি একটু ঘেঁষে আছেন, ঝুঁকে আছেন। তারা বলছেন যে যদি তিনি এই নির্ভরতাটুকু BNP র সঙ্গে করেন, তাহলে এমন কিন্তু হতে পারে যে BNP ক্ষমতায় গেলেও তাকে রাষ্ট্রপতি পদে সম্মানিত করতে পারে, তার সেবা বা তার যে অভিজ্ঞতা, তার যে বিশ্বব্যাপী ইমেজ, সেটিকে BNP কাজে লাগাতে পারে। আজকে আমি 2 2 4 এ কারণেই মিলাচ্ছি, কারণ যেই বৈরী পরিস্থিতিতে বিপরীত মেরুতে প্রফেসর ইউনূস এবং BNP অবস্থান করছে, সেই জায়গায় সূত্র যেভাবে বলছে যে সেখানে একটি বৈঠক হতে পারে। রাজনীতিতে যেহেতু শেষ কথা বলে কিছু নেই, বৈঠক হতেই পারে এবং হলে আমরা এটিকে খারাপভাবে দেখতেও চাই না। যদি এ থেকে এমন কোনো ফর্মুলা বেরিয়ে আসে যেটি বাংলাদেশে শান্তি বয়ে আনবে, যেটি বাংলাদেশে স্থিতিশীলতা নিশ্চিত করবে, সেটা তো আমরা সকলেই চাই। কথা হচ্ছে, কে আসলে জনগণের সঙ্গে কি খেলা খেলছেন? প্রফেসর ইউনূস কি বলছেন, কি করতে চাচ্ছেন, ভেতরে ভেতরে কি করছেন, BNP কি বলছে জনসভায়, বক্তৃতায় তার নেতারা কি বলছেন, যে হুঙ্কার তারা দিচ্ছেন, যদি সত্যি সিঙ্গাপুরে বৈঠক হয় তাহলে বুঝতে হবে এ তো অনেকটা সেই পাতানো খেলার মতো কিন্তু কিছু হতে পারে। এবং এই সূত্র আমাকে এটিও জানিয়েছে, যদি এই বৈঠকটি হয়, এমনও হতে পারে দেশে ফিরে, যেহেতু ইতোমধ্যেই তিনি BNP র সঙ্গে একটি বৈঠক করবেন বলে জানিয়েছেন, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, BNP কে আমন্ত্রণ জানানো হয়েছে, ওই বৈঠকের পরই হয়তো প্রধান উপদেষ্টা নির্বাচনের দিন তারিখ ঘোষণা করে দিতে পারেন। এবং এই সূত্র এমনটিও বলছে, সেটি ডিসেম্বরে শোনা গিয়েছিল, এর আগে আমি একটি ভিডিও করেছিলাম আপনাদেরকে যে যমুনা থেকে জানা গেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আজকে সূত্র বলছে এটি অক্টোবর নভেম্বরে, সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যেই হতে পারে। অর্থাৎ মেঘ না চাইতে জলের মতো পরিস্থিতি। কিন্তু নেপথ্যের কাহিনী বুঝতে হলে আরো কিছুটা দিন অপেক্ষা করতে হবে। সূত্র মারফত বা নির্ভরযোগ্য তথ্য পেলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।